বাংলা স্যার ডিম পারবে না তোমার কাছে বিরুদ্ধে, তো স্যার ডিম বেশি বার হয়ে যাবে তখন। হ্যাঁ, তো এইগুলো থেকে কি থাকবা, নিজের জ্ঞান, মেধা, মননশীলতা যে সেটা হচ্ছে তোমাদের তিন ঘন্টার মধ্যে কয়টা প্রশ্নের আনসার করতে হবে? হ্যাঁ, সাতটার মধ্যে কয়টা সব মিলিয়ে কত না কত মিলিয়ে আঠাইশটা প্রশ্ন আনসার করতে হবে না? কথাগুলো মনে রাখবা, স্যাররা যে কথাগুলো বলে সবগুলো মনে রাখবা। থাকার কারণে অনেকে প্রশ্ন জানা সত্ত্বেও আনসার করতে পারে না। তো এক্ষেত্রে তোমার সবচাইতে তোমার প্রস্তুত পূর্ণ করতে হবে। শক্তি সম্পন্ন ছাত্রছাত্রী তাদেরকে বলবো যারা সময়ের সাথে বড় বড় আমাদের উদ্দেশ্যটা আমাদের কলিজার, আমাদের প্রাণের ছাত্রছাত্রীরা যারা বিদ্যা এসেছে তাদের সবার সার্বিক উন্নতির জন্য আল্লাহ আমরা আপনার কাছে প্রার্থনা করতেছি। আল্লাহ এই কলেজের প্রতিষ্ঠাতা জনাব সালাউদ্দিন আহমদ সাহেব, যোগাযোগ প্রতিবন্ধী সাহেব, তার সার্বিক তার সার্বিক কল্যাণ এবং তার জীবনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি, তার সফলতা, তার স্বাস্থ্যের সুস্বাস্থ্যের জন্য আমরা তোমার কাছে আল্লাহ ফরিয়াদ করতেছি। আল্লাহ এই কলেজের সাথে যারা যতগুলো খেদমতকার সভাপতি ছিলেন এবং সদস্য ছিলেন, গভর্নিং বডির সভাপতি সদস্য ছিলেন, সবাইকে আল্লাহ তুমি সুস্থ রাখো। সুসম গভর্নিং বডির সদস্য যারা মাস্টার বজলুর রহমান সাহেব আছেন, আল্লাহ তাদেরকেও হায়াত দান করো। এখন এখানে যতগুলো আমাদের এই অনুষ্ঠানে আজকে আল্লাহ আপনার কাছে হাত তুলেছেন তাদের সবার আশা আল্লাহ তুমি পরিপূর্ণ করো। আল্লাহ আমাদের মা পিতা মাতা যারা মারা গেছেন তাদের কবরে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন তাদের তাদেরকে আল্লাহ সুস্থতা প্রদান করো। বিশেষ করে আজকে আমাদের আকুল ফরিয়াদ হচ্ছে আল্লাহ আমাদের যে সকল ছাত্রছাত্রী এই বছর পরীক্ষার্থী তাদেরকে আল্লাহ তুমি সার্বিকভাবে সাফল্য কামনা সাফল্য সাফল্য প্রদান করো। আল্লাহ আল্লাহ তাদের পরীক্ষা যাতে তারা সুস্থভাবে দিতে পারে, তাদের প্রশ্নগুলো যাতে তাদের মাথায় যথাযথভাবে উত্তর এসে যায়, আল্লাহ তাই সেই ব্যবস্থা তুমি করো। আল্লাহ আমাদের ছাত্রছাত্রীদেরকে অন্তরে লেখাপড়া করার চিন্তা ভাবনা অধ্যবসায় করার চিন্তাধারা আল্লাহ বৃদ্ধি করে দাও। اللهم صل على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.